Ghumpori, and she is Tanjin Tisha. Please give a big round of applause for her. এর জন্য তানজিন তিশার হাতে অ্যাওয়ার্ড তুলে দিতে চাই। সো একটা করতালি হয়ে যাক তানজিন তিশার জন্য এবং অনুভূতি জানতে চাই কেমন লাগছে আজ।
Thank you so much, thank you for this. Ghumpori নিয়ে বলতে গেলে আসলে অনেক কিছু বলতে হবে, শো শেষ হয়ে যাবে। বাট ঘুমপড়ি যদি আমি বলি যে ঘুমপড়ির জন্য আমাকে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে, সো আমি of course credit goes to my director Zahid Pritom. গল্পটা যখন শুনেছি অনেক কিছু বুঝতে পারছিলাম না যে কি হতে যাচ্ছে, বাট এমন একটা গল্প জীবনে করতে পেরেছি যেটা আসলে সারা জীবনে অ্যাক্টিং ক্যারিয়ারে আসলে স্মরণীয় হয়ে থাকবে। So thank you so much, thank you everyone. আমার জন্য দোয়া করবেন। এর আগের বারও স্টেজে বলেছি যে একটা নতুন যাত্রা শুরু করেছি, সো এই যাত্রায় আপনাদের অনেক সহযোগিতা চাই এবং দোয়া চাই। Thank you so much, thank you, আসসালামু আলাইকুম।
আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ক্যাটাগরিতে, and our next category drama, the breakthrough performance by actor drama. আমরা প্রথমে দেখে নিতে চাই ক্যাটাগরি এবং নমিনেশন।